কাছে কিংবা দূরে, দেশে কিংবা বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো এক ভাই আমাকে নক করেছে যে হেলাল ভাই, আমার পর্তুগালে ডি ক্যাটাগরি ওয়ানে ওয়ার্ক পারমিট চলে আসছে, তো আপনাকে কংগ্রেচুলেশন। তো ভাই, এখন আপনার যে করণীয় হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে শুনবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টানাটানি করবেন না। তো আপনাদের সাথে কথা বলি এবং আমি রাস্তায় একটু হাঁটি, তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started. ওকে বন্ধুরা, বিরতি পর্যন্ত অপেক্ষা করার জন্য আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। ওকে, ফার্স্ট অফ অল এক নম্বর আপনাদের যে কাজটি করতে হবে, ভিসা আবেদন ফর্মটা আপনারা অবশ্যই সুন্দরভাবে পূর্ণ করতে হবে, কম্পিউটার মাধ্যমে টাইপিং করে করবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে ভ্যালিড একটা পাসপোর্ট আপনার থাকতে হবে, যেহেতু অবশ্যই আছে আপনার পাসপোর্ট ফটোকপি প্লাস পাসপোর্ট সাইজের দুই কপি আপনার ফটো লাগবে। 3 নম্বর, ওয়ার্ক পারমিটের ফটোকপি সাথে রাখবেন। 4 নম্বর, আপনি যে দেশে থাকেন ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স ভেরি ইম্পর্টেন্ট। 5 নম্বর, মেডিকেল সার্টিফিকেট আপনি নিতে হবে। 6 নম্বর, স্কিল সার্টিফিকেট, আপনি যে স্কিল করে সিঙ্গাপুর আসছেন ওই সার্টিফিকেটটা থাকতে হবে, আপনি যে দেশে স্কিল সার্টিফিকেট থাকে ওটা লাগবে। 7 নাম্বার, আপনার সব কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলোর সঙ্গে রাখবেন। এবং আপনার 8 নাম্বার হচ্ছে আপনার জব অফার লেটার অবশ্যই তো থাকতে হবে। আর 9 নাম্বার, আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি সম্পূর্ণ কাগজপত্র দিয়ে সব নিয়ে হাজির হবেন, ঠিক আছে? তো এভাবে আপনার ভিসাটি প্রসেসিং করতে পারেন। তো এই ছিল আজকে ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে আর সামান্য পরিমাণ উপকার হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। তো এই ছিল বন্ধুরা আজকে ভিডিওটি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।